সবার একটা করে রিলেশন আছে, আমার নাই। ইয়েস, আমার কাছে যারা এসে সম্পর্ক ভেঙে গেছে বলে কান্নাকাটি করে, কি ছেলে কি মেয়ে, তাদের আজকালকার বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন জিজ্ঞেস করি যে রিলেশনটা কিভাবে হয়েছিল, তখন প্রথম কথাই থাকে যে যখন কলেজে উঠলাম বা ইউনিভার্সিটিতে ঢুকলাম তখন দেখলাম যে প্রত্যেকেরই একজন রিলেশনের লোক আছে, আমার নাই, অতএব আমি একটা অ্যাফেয়ারে জড়িয়ে পড়লাম। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে এই রিলেশনটা মনের চাইতেও বেশি দেখানোর কারণ হয়ে গেল। এবং এই মনের চাইতে বেশি দেখানোর কারণে যেহেতু ওই সময়ে পাইতে হবে পাইতে হবে বা আমার দেখাইতে হবে দেখাইতে হবে মেন্টালিটি বেশি কাজ করেছিল, ফলে মানুষকে চিনতে হবে চিনতে হবে মেন্টালিটিটা সেখানে ছিল না। পরবর্তীতে কি হলো? পরবর্তীতে ভুল মানুষ প্রমাণিত হলো এবং একদম লাস্টে আমার সামনে বসে টিস্যু বক্সের পাতা একটার পর একটা শেষ করতে হলো। তা এই যে জিনিসটা, এটা থেকে আমি সবাইকে বলছি যে কারো যদি রিলেশনে না থেকে থাকে, এটাকে পাইতে হবে এই এমফেসিসে যেও না। সবার আগে নিজের জীবনের লক্ষ্যমাত্রাটা ঠিক করো। আর লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে লেখাপড়া করে নিজেকে একটা সার্টেন জায়গায় নিয়ে যাওয়া। এবং এই সময়ে হ্যাঁ অনেক বন্ধু বান্ধবীরা আছে খোঁচাখুচি করে, আরে কি মনে করে তুই তো একটা খ্যাত, তোর একটা ফ্রেন্ড নাই, তোর একটা বয়ফ্রেন্ড নাই বা তোর একটা গার্লফ্রেন্ড নাই, তার মানে তুই তো একদম কোনো জাতেরই না। এই যে বন্ধু বান্ধবদের খোঁচাখুচি, তাতে কি হচ্ছে? আমরা দুঃখ পেয়ে যাচ্ছি। দুঃখ পেয়ে মনে করছি আমাকেও একটা পাইতে হবে, এবং সেই অন্যরা কি সুন্দর স্ট্যাটাস দিচ্ছে, ইন এ রিলেশন, facebook এ ছবি তুলছে, দেখাচ্ছে আমরা দুজন কি সুন্দর একটা লাইফ টাইম স্পেন্ড করছি। এটা সবারটা দেখে নিজেও তাড়াতাড়ি উদ্বুদ্ধ হয়ে গেলাম, এরকম একটা কিছু করতে হবে। অর্থাৎ ভালোবাসাটা মুখ্য নয়, এরকম একটা কিছু করতে হবে প্রভাবিত বাই আদার্স, বেশিরভাগ ক্ষেত্রে চোখের পানির কারণ হয়ে দাঁড়ায়। বেশিরভাগ ক্ষেত্রে নিজের জীবনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে যে মনটা ছিল ফুলের মতো কোমল, সেই মনটা কীট পতঙ্গ দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে যায়। এখন প্রশ্ন আসছে কিভাবে কি করবে তোমরা? আমি একটা কথাই তোমাদেরকে মেইনলি বলবো যে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কোনো কিছু করতে যেও না। তোমার নাই তোমার নাই, সো what? তুমি তো ইউনিভার্সিটি বা কলেজে তো রিলেশন করার জন্য ভর্তি হও নাই, ভর্তি হয়েছো পড়াশোনা করার জন্য। এটা মাথার ভিতর ঢোকাও। হ্যাঁ, যাদের রিলেশন করছে, যারা অ্যাফেয়ার নিয়ে ব্যস্ত থাকছে, তারা তাদের মতো, তুমি তোমার মতো। তোমার মেইন লক্ষ্যটা কিন্তু নিজেকে একটা আইডেন্টিটির জায়গায় নিয়ে যাওয়া। এটাকে মাস্ট মনে করো, এটাতে লজ্জার কিছু নেই। আমার কথা বারবার বলছি, দেখানোর জন্য এমন কিছু করো না যেটা বেশিরভাগ ক্ষেত্রে হায় হায় কারণ হয়ে দাঁড়ায়। অনেকটা হয়ে যায় কেমন, ওই যে বলি না, মানুষ যখন ডুবতে থাকে এক হাতের কাছে যা পায় তখন কিন্তু ওই তোমার কি বলে লতা পাতাকেও ধরে মনে করে যে এটা ধরে বোধহয় উঠতে পারবো। ঠিক তেমনি যখন দেখানোর কারণ হয়ে দাঁড়ায় তখন কিন্তু দেখাতে হবে দেখাতে হবে, হাতের কাছে যাকে পাওয়া যায় তাকে খাপ করে ধরে ফেলা হয়, কারণ আমার একজন আছে বলে আমি এখন স্ট্যাটাস দিতে পারবো। এই খাপ করে ধরতে গিয়ে দেখা গেল ধরা হয়েছে এমন একটা কিছু যেটাকে মানুষ মনে করাটাই ছিল ভুল। এই খপ করে ধরতে গিয়ে দেখা গেল এমন একজনকে আমি ধরেছি যার কাছ থেকে সত্যিকার অর্থে আসল চেহারাটাই আমি দেখতে পাইনি। খপ করে ধরতে গিয়ে এমন একটা রিলেশনে আমি ঢুকে গেছি যেটা আসলে সুখ তো দূরের কথা, অশান্তির বাইরে অন্য কিছুই নিয়ে আসে না। বেরোতে চাই বেরোতে চাই করলেও কিন্তু অনেক সময় বেরোনো যায় না, কারণ তখন অনেক বড় একটা ঘূর্ণির মধ্যে পড়ে যাওয়া হয়। একটা জিনিস মাথায় রেখো তোমরা সবাই, যে লেখাপড়াটাকে ফার্স্ট এমফেসিস দাও, লেখাপড়াটাই আসল। কারণ এখন সামনে যে দিন আসতেছে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে, এবং সেক্ষেত্রেও এই প্রতিযোগিতায় কখনোই তোমার পাশের জন কী করছে ওই প্রতিযোগিতায় যেও না। প্রতিযোগিতা করো নিজের সাথে, যে হ্যাঁ আমি এই সাবজেক্ট নিয়ে আমি পড়বো, আমি এই সাবজেক্টে এরকম রেজাল্ট করবো, এই সাবজেক্টে আমার ভবিষ্যতে এই ভেনুসগুলো আছে, আমি সেই ভেনুসের নিজেকে ট্রাই করাবো। কে ডাক্তার হলো, কে ইঞ্জিনিয়ার হলো, কে বড় সায়েন্টিস্ট হলো, it doesn't matter to you. তুমি তোমার নিজেকে কি করতে পারবা সেটা চিন্তা করো। ওই দেখাতে হবে দেখাতে হবে এর মধ্যে কিন্তু এটাও ঢুকে যাচ্ছে না। এগুলো কিছু করো না, নিজের লেখাপড়াটা নিয়ে নিজেকে আগাও। আর ইভেন বাবা মাকেও বোঝানোর চেষ্টা করতে হবে তোমাদেরকে যে গড্ডালিকায় আমি যদি গা ভাসাতে যাই আদৌ আমার ভবিষ্যৎ ভেন্যুটা কি। একটা পোস্টের জন্য 250 জন দরখাস্ত করলে একজন কিন্তু চান্স পাবে, 249 জন কিন্তু বসে থাকছে। সো কেন ওই 249 জনের মধ্যে আমি যাব? আমরা আমাদের বেকার সমস্যাটাকে কাভার আপ করি না কেন? এভাবে মাথার মধ্যে নাও। তোমাদের দ্বারা তোমরা ইয়াং জেনারেশন, তোমরা কিন্তু অনেক কিছু ডাইভার্সিফাইডে যদি যাও অনেক কিছু তোমরা করতে পারবে। ইভেন তোমরা ছোট্ট করে এখন যতদিন যাচ্ছে আমরা কিন্তু নেট নির্ভর হয়ে যাচ্ছি, নেটের মাধ্যমে কিন্তু 100, 200, 300 রকমের কাজ আছে যেটা দিয়েও কিন্তু তুমি তোমার আইডেন্টিটি তৈরি করতে পারবা। সবার জন্য যদি যে সাইনবোর্ড আছে বিসিএস এর পাইতেই হবে, বিসিএস পরীক্ষা একবার দিয়েছি, দুইবার দিয়েছি, তৃতীয়বার না দিলে কি হবে, সেটা নিয়ে একটা অত্যন্ত দুঃখজনক কিছু ভাবার চিন্তা কেনই বা করবো? তার চেয়ে বরং নাই বা হলো বিসিএস, নাই বা হলাম ডাক্তার ইঞ্জিনিয়ার, নিজেই নিজের সমস্যাটা নিয়ে ভেবে ভেবে দেখি যে আমি এভাবে করে এগোলে বেটার হবে। আমি নিজে কিন্তু একজন সিম্পল কমার্স গ্র্যাজুয়েট, বা ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে আমি যদি এখন চিন্তা করতাম যে আমি একে তো কমার্সে পাশ করছি, কিন্তু তা আবার থার্ড ডিভিশন, সুতরাং আমার তো কোথাও চান্স নাই, তাহলে তো আমার জীবন অনেক আগে অন্ধকারে তলিয়ে যেত, তাই নয়? তা না করে আমি চিন্তা করেছি আমার কি করা উচিত, আচ্ছা আমি কোন কোন জায়গায় ভালো করতে পারবো, ঠিক আছে আমি ভালো কথা বলি, so let me go for advertising firm. Advertising firm থেকে একটু একটু করে আগালাম যখন, তখন আমি চলে গেলাম একটা পোশাক ব্যবসায়। পোশাক ব্যবসাটা যখন দেখলাম যে না এই মুহূর্তে এটা আমার জন্য সুইটেবল হচ্ছে না, তখন কিন্তু আমি সম্পূর্ণ অপোজিট পেট্রোলিয়াম ব্যবসায় চলে আসছি, যেটা একেবারেই একটা আমি বলবো অনেক বড় একটা যুগান্তকারী আমি আমার ডিসিশন নিয়েছিলাম। বাট সাহস ছিল যে যে কাজই হোক আমি পারবো। কিন্তু আমি গড্ডিলিকায় যাইনি। গড্ডিলিকায় গেলে হয়তো বা আজকে কোথাও নাও থাকতে পারতাম। গড্ডিলিকায় গেলে হয়তো বা ওই 250 জনের মধ্যে 249-এর একজন হয়ে যেতাম, তাই নয় কি? তোমাদেরকে আমি সেজন্য বলছি, জীবনটাকে জীবনবাদী হতে দেখো, জীবনটাকে নিয়ে নিজেরা স্বপ্ন তৈরি করো, জীবনটাকে নিয়ে তুমি এখন থেকে যদি তৈরি করতে পারো, তোমাকে এখন থেকে যদি ভাবনার মধ্যে ঢুকাতে পারো যে আমি এই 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 জায়গায় ভালো করতে পারি, অতএব আমি ওইটা ওইটা করবো, পাশের জন কী করছে এরকম করেও দেখবো না, ওইরকম করেও দেখবো না, আমি আমার মতো করে আয়নায় আমাকে দেখবো, আমি আমাকে নিয়ে যাব সফলতার পথে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।